আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াতে বলেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। যে তোমরা কি এমন করো বা এটা চিন্তা ভাবনা করো যে কিতাবের কিছু অংশ মানো বা মানবে এবং কিতাবের কিছু অংশ ইচ্ছা হলে ছেড়ে দিবে, বা কিছু বিশ্বাস করো অথবা কিছু বিশ্বাস করো না, এমন কি করো? যদি করো তাহলে কি হবে? ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, তাহলে ওই ব্যক্তিরা এই পৃথিবীর জমিনে লাঞ্ছিত বঞ্চিত হবে। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের জন্য জাহান্নাম রেখে দিয়েছেন কঠিন কিয়ামতের দিন। ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, এবং তোমরা যে সমস্ত কাজ করো, যে সমস্ত কর্ম সম্পাদন করো, এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন গাফেল নন, তার মানে উনি সবকিছু জানেন। আমাদের সমাজে অনেক ব্যক্তি আছি আমরা কিতাবের কিছু অংশ মানি, মানে কিতাব দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে, মানে কোরআনের কিছু অংশ মানবো। কোনটা মানবো? যেটা পড়লে আমার উপর ঝামেলা আসবে না, যেটা বললে বিপদ আসবে না, সেটা গ্রামে হোক, প্রভাবশালী লোক লোকদের থেকে হোক, পলিটিক্যালি পার্সনের মাধ্যমে হোক, যেভাবেই হোক, ওনাদের কাছ থেকে বেঁচে যেটা যেটা আমল করা যায় এটা আমি করবো, বাকিগুলো করব না। এমন অনেক লোক আছে না? আপনি যদি শুধু নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রমাদান আল মুবারক মাস আসলে রোজা করেন, তাসবিহ তাহলিল পাঠ করেন, মানুষকে কিছু দান করেন, মনে করলেন that's enough, এগুলো যদি আপনি মনে করেন তাহলে আপনার কোনো বিপদ আসবে না, আসবে? কিন্তু যখন আপনি বলবেন ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অন্যায়ের বাধা দিতে হবে, তখন আপনার উপরে আসবে অকথ্য নির্যাতন, আসবে না? আসবে। যখন আপনি বলবেন যে খিলাফা কায়েম করতে হবে, জিহাদ করতে হবে, জিহাদ করতে গেলে আপনাকে দল করতে হবে, আর দল করতে গেলে আপনাকে ইসলামী দল অবশ্যই করতে হবে। ইসলামী দল যদি আপনার পছন্দ না হয়, আপনাকে নিজে দল বানাতে হবে, ঠিক কিনা বলেন? ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের রজ্জুকে আঁকড়ে ধরো। ওয়াতাসিমু, বহুবচন শব্দ ব্যবহার করেছেন এখানে, প্লুরাল সেন্টেন্স, সিঙ্গুলার নয়। তো তার মানে আপনাকে কি করতে হবে? সকলকে একত্রিত হয়ে আল্লাহ রজ্জুকে ধরতে হবে, একসঙ্গে নামাজ পড়তে হবে, একসঙ্গে ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, যুদ্ধ করতে হবে, ইসলামী দাওয়াত, এই কনভারসেশনগুলো মানুষের সাথে করতে হবে। তখনই তো দলের প্রয়োজন। তখন দলের প্রয়োজন আছে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা মিলে কি একটা দল ছিলেন না? বিভিন্ন যুদ্ধে যাননি, বিভিন্ন লোককে বিভিন্ন জায়গায় সেক্টরে ভাগ করে দেননি? ওহুদের যুদ্ধে মুসলিমদের সাময়িক ক্ষতিগ্রস্ত হয়েছিল মুসলিমরা। কেন? যাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল ওনারা সে দায়িত্ব সুন্দরভাবে পরিচালনা করতে ব্যর্থ হয়েছিলেন বিধায় কাফেরদের কাছে সাময়িক তারা পরাজিত হয়েছিল। তো ওই বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক যদি আপনি দেন, দলের প্রয়োজন আছে না, লোকের প্রয়োজন আছে না? তাছাড়া আপনি ইসলাম কিভাবে কায়েম করবেন? একা একা কায়েম করবেন? আকিমুস সালাত, সালাতকে প্রতিষ্ঠা করো। প্রতিষ্ঠা আপনি একা একা করবেন? আপনি এখান থেকে বললে হবে আমি সারা জীবন যদি ওয়াজ করি, সারা জীবন আমি ওয়াজ করি, আপনাদের সকলকে নামাজি বানাতে পারবো? কিন্তু সরকার কর্তৃক যদি অর্ডার আসে নামাজ পড়তে হবে, আপনি পড়বেন কি না? অবশ্যই পড়বেন। তার মানে এই ইসলামে যে রাজনীতি আছে এটাকে অ্যাভয়েড করার কোনো অপশন আপনার নেই। আপনি করেন না, আপনার ব্যর্থতা। আপনি অন্য দলকে ভালোবাসেন, হাসুয়াপাকে ভালোবাসেন, এরপরে বিএনপিকে ভালোবাসেন, যে কোনো দলকে আপনি ভালোবাসতে পারেন, সেটা আপনার ব্যাপার। ইসলাম কায়েম হবেই একদিন, হয়তো আপনাকে নিয়ে নয়তো আপনাকে ছাড়া। I repeat, আমি আবার বলছি, ইসলাম কিন্তু কায়েম হবেই হবে, হবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সারা বিশ্ব সারা বিশ্বে একদিন ইসলাম কায়েম হবে, সবাই ইসলামের সুশীতল ছায়া স্থান লাভ করে একটা সুন্দর সমাজ সকলকে উপহার দিবে, সবাই শান্তিতে বসবাস করবে, সেই দিন আসবে। কিন্তু এই আন্দোলন, স্ট্রাগল যারা করবে তাদের সাথে আপনি থাকতে পারেন অথবা না থাকতে পারেন। যদি থাকেন অবশ্যই আপনার সফলতা, যদি না থাকেন আপনার ব্যর্থতা। So the decision is yours. আপনি কি ডিসিশন নেবেন? আপনি ইসলামের পক্ষে থাকতেও পারেন, নাও থাকতে পারেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু ইসলামের রাজনীতি আছে, আপনাকে সমাজ পরিবর্তন করে দিতে হবে, সমাজকে, সমাজের পুরো চিত্রটা আপনাকে চেঞ্জ করে দিতে হবে। এজন্যই তো আশা। মুমিনের মুমিন কি শুধু ওই ছোট বা বদ্ধ পরিকল্পনা নিয়ে চলে? মুমিনদের চিন্তার স্তরটা হচ্ছে প্রশস্ত, তারা অনেক কিছু নিয়ে ভাবে, তারা শুধু ইউনিয়নকে নিয়ে ভাবে না, সারা বিশ্বকে নিয়ে তারা ভাবে। মুসলিমরা সারা বিশ্ব শাসন করবে, মুসলিম দেশের সাহস, শক্তি, উদ্দীপনা থাকতে হবে। এজন্য আপনি শুধু নামাজ পড়বেন, রোজা করবেন, যাকাত দেবেন, যদি মনে করেন যথেষ্ট, তাহলে আপনি ভুল করবেন, অবশ্যই ভুল করবেন। আপনাকে ইসলামী রাজনীতির সঙ্গে আপনাকে থাকতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে। যদি তা না করেন তাহলে কি হবে? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেকটা ব্যক্তি তার নেতার সাথে কঠিন কিয়ামতের দিন উঠবে। যদি আপনি ভালো লোককে নেতা বানান, হতে পারে মানুষ হিসেবে ভুল ভ্রান্তি সবার থাকতে পারে, পারে না? কিন্তু ওই জেনে শুনে ওই মদখোর, গাঁজাখোর, যে মানুষের টাকা মেরে দেয়, যে ইসলামের বিরুদ্ধাচারণ করে, আলেম ওলামার বিরুদ্ধাচারণ করে, যে আলেম ওলামাদেরকে ফাঁসি দেওয়ার পরিকল্পনা করে এবং ফাঁসি দিয়েছে, এরপরে কি তারা অনেকভাবে অকথ্য নির্যাতন করে, যদি তাদের পক্ষে থাকেন আপনি, তাহলে কঠিন কিয়ামতের দিন আপনি নামাজ পড়লেও তাদের পেছনে আপনাকে থাকতে হবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার মতো করবে সে তার সাথে থাকবে। আপনি একাই ভালো হয়ে লাভ নেই, তো সকলকে নিয়ে ভালো থাকতে হবে। আপনি একাই নামাজ পড়বেন তা হবে না, সকলকে নিয়ে নামাজ পড়তে হবে। যাকাত প্রদান করতে হবে সকলকে নিয়ে, একাই না। এজন্য নামাজ পড়বেন, ইসলামের রাজনৈতিক যে বিষয়টা আছে এটা অবশ্যই খেয়াল করবেন। সামনে ভোটের দিন আসতেছে, ভোট ভোট কিন্তু অনেক বড় একটা আমানত, ঠিক কিনা বলেন? ভোট কি ছোটখাটো একটা জিনিস? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি ভালো কাজকে সাপোর্ট করে তাহলে ভালো কাজ করে যে সওয়াব, সে সাপোর্ট করার কারণে সে সওয়াব পেল। কিন্তু আমরা নেতা নির্বাচন করি কাকে? যে সব থেকে বড় সুদখোর, যে সব থেকে বড় ঘুষখোর, যার পাওয়ার অনেক বেশি, যে চাঁদকে যদি বলে সূর্য, চাঁদ নাকি সূর্যই হয়ে যায়, সূর্যকে যদি বলে চাঁদ, সূর্য নাকি চাঁদ হয়ে যায়, আম গাছকে সামনে দেখিয়ে যদি কোনো ব্যক্তিকে বলে এটা কলার গাছ, বলতেই হবে কলার গাছ। এই সমস্ত ব্যক্তিদেরকে আমরা নেতা বানাই। সপ্তাহে চার দিন ইমামের পেছনে নামাজ পড়েন, যে কোনো ইমামের পেছনে নামাজ পড়েন, ওনাকে যখন দেখেন পা থেকে মাথা পর্যন্ত দেখেন না, দাড়ি ঠিক আছে কিনা, লম্বা পাঞ্জাবি ঠিক আছে কিনা, হাতের নখ ঠিক আছে কিনা, সব কিছু অলোকে আছে কিনা, এটা দেখেন কিনা। শুধু এক ঘন্টার জন্য নামাজ পড়তে কতক্ষণ সময় লাগে? দশ মিনিট, তাই তো? দশ মিনিট সময় লাগে জাস্ট নামাজ পড়তে। আপনার মনে করেন চার দিনে চল্লিশ মিনিট, তাই তো? সব মিলাই আবার যে আধা ঘন্টা ধরেন, আধা ঘন্টা লাগে। এই আধা ঘন্টার জন্য আপনি একজনকে এত কিছু খেয়াল করলেন, কিন্তু আপনি যে নেতাকে পাঁচ বছরের জন্য নির্ধারণ করবেন সে কোথায় থাকে সেটা তো খেয়াল করলেন না। সে যে মানুষের স্ত্রীকে ভাগাই নিয়ে এসেছে, এটা কি হালাল পন্থায় নাকি হারাম পন্থায় সেটা তো খেয়াল করলেন না। আপনার নেতা যে মদ খায়, গাঁজা খায়, তারপরেও যে আপনি নেতাকে সাপোর্ট করেন কিভাবে বলেন? ইমামকে এত কিছু চুল চেরা বিশ্লেষণ করে তাকে ইমাম নির্ধারণ করেন, যে নেতাকে পাঁচ বছরের জন্য নির্ধারণ করলেন, সুখে দুঃখে, সুস্থ অসুস্থতায়, ভালো মন্দ সব কিছুতে ওনাকে লাগে এজন্য। কিন্তু ওনাকে কি এই বিষয়গুলো আপনি খেয়াল করবেন না? করবেন। তো আমি আপনাদের কাছে এটা আশা রাখবো যে ভোটের যে আমানত আছে, ইসলামের রাজনৈতিক যে বিষয়গুলো আছে, এগুলো আপনি অবশ্যই কি করবেন, আপনাকে মানতে হবে। যদি তা না করেন তাহলে এই দুনিয়ার জমিনে আপনি লাঞ্ছিত বঞ্চিত হবেন এবং কঠিন কিয়ামতের দিন ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জাহান্নাম ফয়সালা করে রাখবেন। এজন্য কিতাবের সবকিছুই মানতে হবে, কমপক্ষে মানার অভিপ্রায় রাখতে হবে, চেষ্টা করতে হবে। সবকিছুকে মানা সম্ভব? আমাদের ভুল হয়ে যায় না, গোনা হয়ে যায় না? ফোন চালাতে চালাতে হুট করে একটা অ্যাড চলে আসে, চালাতে চালাতে হুট করে একটা রিলস চলে আসে, যেগুলো যাত্রার সামনে রাখলে কেমন লাগে, বেহায়াপনা, এগুলো হয় না? হয়ে তো যায়, মানুষ হিসেবে অনেক গোনায় হয়ে যায়। তারপরেও সব কিছুকে মেনটেন করে চলার যে প্রচেষ্টা, এটা আপনার রাখতে হবে।